আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel মিতুর রান্নার রেসিপি। আজকে বিয়ে বাড়ির মতো পারফেক্ট জর্দা ভাতের রেসিপি নিয়ে এসেছি। জর্দা পোলাও বা জর্দা ভাত যেটাই বলেন, রেসিপি নিয়ে এসেছি পারফেক্ট বিয়ে বাড়ির মতো। অনেক সময় দেখা যায় যে আপনারা বাসায় ট্রাই করলে পারফেক্ট কখনোই হয় না। আমার রেসিপিটি ফলো করলে অবশ্যই আপনাদের জর্দাটা পারফেক্ট হবে বিয়ে বাড়ির মতো। একেবারেই পারফেক্ট ঝরঝরে জর্দার রেসিপি। দোকানের মতো পারফেক্ট বেবি সুইট মিষ্টি যদি বানাতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। এখানে সব ধরনের রান্নার রেসিপি দেওয়া হবে। চলুন তাহলে রান্নায় চলে যাই। আমি এখানে গরম পানির ভিতরে দু একটা করে এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা দিয়ে নিয়েছি, লবণ দিয়েছি, জর্দার রং দিয়েছি। পানিটা গরম, এর ভিতরে চাল দিয়ে দিব। পানিটা বেশি গরম করব না, মিডিয়াম গরম থাকবে। ঢেকে দিয়েছিলাম। চালটা বেশি ফোটাবো না, একটু শক্ত শক্ত থাকা অবস্থায় আমি চুলা থেকে নামিয়ে নেব। বাকিটা পরে রান্নায় আবার হয়ে যাবে। নামিয়ে নিয়েছি, ছেঁকে নিয়েছি। এবার আমি ঘি দিয়ে দিব 2 চামচ জর্দা রান্নার জন্য ঘি দিয়ে দিচ্ছি। এর ভিতরে আমি বাদাম দিচ্ছি কিছু, কাজু, কাঠবাদাম, কিশমিশ দিয়েছি। আবারও অল্প পরিমাণে তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ দিয়েছি এর ভিতরে। এখন আমি ঝরে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি এর ভিতরে। এখন আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে। দেখতেই পারছেন আমার চালটা কতটা ঝরঝরে আছে। আমি এখন চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আপনারা যতটুকু চিনি খাবেন অতটুকু দিবেন। চিনি দিয়ে নাড়াচাড়া করছি, জালটা কমিয়ে রাখবো। আমার রান্না শেষ, এবার পরিবেশন করে দেখাবো, কারণ চালটা আগেই হয়ে গিয়েছে। দেখতেই পারছেন সার্ভিং ডিশে সার্ভ করার পর দেখতে জর্দাটা বিয়ে বাড়ির থেকে কোনো অংশে কম নয়, কতটা সুন্দর লোভনীয় হয়েছে, খেতেও ভারী মজা হয়েছে। আমি এখানে সাজিয়ে নিয়েছি কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম আর কিছু মোরব্বা দিয়ে। মিষ্টিগুলো আমার নিজে হাতে বানানো, মিষ্টিগুলো আমি বানিয়েছি, সাজিয়ে দিয়েছি মিষ্টি দিয়ে। এইভাবে আপনারা আমার রেসিপিটি ফলো করে সুন্দরভাবে পারফেক্ট ঝরঝরে জর্দা, একেবারে বিয়ে বাড়ির জর্দা রান্না করতে পারবেন। একেবারেই সহজ এই জর্দার রেসিপি, পরিবারের সবাই পঞ্চমুখ হবে।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার ভিডিওতে লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন, মিতুর রান্নার রেসিপি অ্যান্ড ফ্যামিলি ব্লগের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।